Yellow colour super clay use করে আজ আমি কয়েকটা গোলাপ ফুল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। শুধু ফুল না, আমি টব সহ ফুল বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এটা যেহেতু টিউটোরিয়াল ভিডিও একটু লং হবে, অবশ্যই সবাই ধৈর্য সহকারে দেখবে। তো আমি ফার্স্টেই নিয়েছি হচ্ছে ইয়েলো কালার ক্লে, এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমাদের আমি এর আগেও অনেকবার বলেছি যে ক্লের প্যাকেট থেকে বের করার সাথে সাথে সেই ক্লে দিয়ে তোমরা কাজ শুরু করবে না, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না। ক্লেকে যত মাখিয়ে নেবে, যত মাখিয়ে নেবে ততই সফট হবে আর কাজ করতেও শান্তি পাবে। তাই সব সময় ক্লে প্যাকেট থেকে বের করার পর অবশ্যই ক্লেটাকে মাখিয়ে নেবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গোলাপ বানানো শেষ হয়ে গেছে। তো এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দর করে ঠিক করে নিচ্ছিলাম। এখন ঠিক করা হয়ে গেলে আমি কয়েকটা গ্রিন কালার দিয়ে ছোটো ছোটো করে পাপড়ি মেক করে রেখেছিলাম, সেই পাপড়িগুলো এই ফুলের সাথে অ্যাড করে নিব, তাহলে আমার ফ্লাওয়ার মেকটা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো গ্রিন কালার ক্লে দিয়ে আমি যে পাতাগুলো মেক করে রেখেছিলাম, সেই পাতাগুলো এখন আমি ফুলটাকে উল্টিয়ে এখানে আমি অ্যাড করে নিচ্ছি। আস্তে আস্তে করে অ্যাড করতে হবে, যেহেতু পাপড়িটা রেডি করার সময় অনেকটা পাতলা হয়ে গেছে, একটার সাথে আরেকটা লেগে গেলে কিন্তু উঠানো খুবই মুশকিল হয়ে যাবে। তো আস্তে আস্তে করে আমি কাজটা করছিলাম, তোমরাও সাবধানতা অবলম্বন করবে। যাই হোক, আমি পাতাগুলো এখন অ্যাড করে নিব। গোলাপটা কিন্তু অনেক ইজি ছিল বানানো, তোমরা কিন্তু ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে কে কে বানিয়েছো। পাতাগুলা অ্যাড করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আগে থেকে একটা টুথপিকে গ্রিন কালার ক্লে ইউজ করে ডাল বানিয়ে রেখেছিলাম। তো এই গ্রিন কালার ক্লে ইউজ করে একটা এখন পাতা বানিয়ে নিব, যেহেতু আমি গোলাপটাতে একটা পাতা অ্যাড করে নিব। তো পাতা বানানো কিন্তু অনেক ইজি, তোমরা সবাই পারো এটা। তো পাতা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ডালটা আমি ফুলের সাথে অ্যাড করে নিয়ে পাতাটাও অ্যাড করে নিব, তাহলে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। এটা বানানো অনেক বেশি ইজি, তোমরা ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবে আর অনেক সুন্দর কিন্তু লাগে। আমার কাছে কিন্তু ইয়েলো কালার ক্লেটা অনেক বেশি ভালো লাগে আর এটা দিয়ে কাজ করতেও আমার অনেক বেশি ভালো লাগে। তো পাতা অ্যাড করে নিচ্ছি, আমার ফুলটা বানানো সুন্দর হয়ে গেছে, তাই না? আমি আগে থেকে আরও তিনটা ফ্লাওয়ার মেক করে রেখেছিলাম, যেহেতু এটা টিউটোরিয়াল ভিডিও অনেক লং হয়, অনেকে দেখতে চায় না, তাই সবগুলা ফ্লাওয়ার এখানে মেক করা সম্ভব না, তাই আগে থেকেই বানিয়ে রাখতে হয়। তো আমার চারটা ফ্লাওয়ার হয়ে গেছে, মাশাআল্লাহ কিউট লাগছে কিন্তু। এখন আমি আগে থেকে যে টবটা বানিয়ে রেখেছিলাম এই টবে এখন এই ফ্লাওয়ারগুলো অ্যাড করে নিব, তাহলে ছোট্ট একটা ফ্লাওয়ার টব রেডি হয়ে যাবে। আমি কিন্তু টবটা সম্পূর্ণটাই ক্লে ইউজ করে বানিয়েছি, এক্সট্রা কিছু আর ইউজ করিনি এখানে। তোমরা চাইলে কিন্তু এটাও ট্রাই করে দেখতে পারো, আর এটাও কিন্তু আমি রিলসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি।
তো আমার ফ্লাওয়ার টপটা রেডি হয়ে গেছে। এত সুন্দর একটা ফ্লাওয়ার টপ, কার না পছন্দ হবে বলো? সবারই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করব স্ক্রিনে যে ফুলটা দেখলেন সেই ফুলটা টিউটোরিয়াল ভিডিও। তো ফার্স্টেই নিয়েছি পিঙ্ক কালার ক্লে। এই পিঙ্ক কালার ক্লেটা দিয়ে আমি এখন পাপড়ি মেক করে নিব। তো পাপড়ি মেক করার জন্য পাপড়ির শেপ দিয়ে আমি ক্লেটাকে বসিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে স্ট্রাকচার করে নিচ্ছি টুলসের সাহায্যে। পাপড়িতে স্ট্রাকচার করলে কিন্তু পাপড়িটা অনেক বেশি কিউট লাগে। তো আমার পাপড়ি মেক করা শেষ হয়ে গেছে। এখন আমি যে রেণুগুলা দিব সেজন্য নিয়েছি হচ্ছে ব্রাউন কালার ক্লে। একটা কিছু দিয়ে ঠেসে ঠেসে এটাকে চ্যাপটা করে নিতে হবে। তারপর এটাকে একটা কাঁচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আপনারা কিন্তু ইজিলি এই কাজটা পেরে যাবেন, তো আপনারা ট্রাই করে দেখবেন। এখন আমি এটাকে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এটাকে কেটে নেওয়ার পর আমি কিন্তু রেণু আরেকটা দেব। রেণু আরেকটা দেওয়ার জন্য আমি ইয়েলো কালার ক্লে ইউজ করব। তো এটাকে আগে সেরে নিচ্ছিলাম। ক্লেটা কিন্তু আজকের অনেক বেশি কিউট ছিল। তার মধ্যে যখন মাখিয়ে নিচ্ছিলাম একদম সফট হয়ে গেছিল। মানে আমি এইবার যে ক্লেগুলা কিনেছি এই ক্লেগুলা অনেক বেশি ভালো ছিল। এর আগের বার কিন্তু আপনাদের বলেছিলাম যে ক্লে ভালো ছিল না, একদম নরম ছিল, কাজ করা যাচ্ছিল না। তো মাশাআল্লাহ এইবারে ক্লেগুলো অনেক ভালো। তো এখন আমি ইয়েলো কালার ক্লে নিয়েছি, তারপর এভাবে করে ঠেসে ঠেসে আবার চ্যাপটা করে নিচ্ছি। তো এটাকে কিন্তু আমি আবার কেচি ইউজ করে একটু কেটে কেটে কুচি কুচি করে নিব। যাই হোক, ইয়েলো কালার কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সফট লাগছিল। তো এটাকে কেটে নেওয়ার পর আমি এটা দিয়েও রেণু দিব। একটা ফুলের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে একটা রেণু। রেণু যদি ভালো না হয় তাহলে কিন্তু ফুলটা মোটেও ভালো লাগে না। তাই রেণুটা খুব ভালোভাবে খুব আস্তে আস্তে করে মেক করে নিতে হবে যেন অনেক বেশি সুন্দর হয়। তারপর এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে ফ্লাওয়ারের শেপ দিতে হবে। তো হয়ে গেছে। আমি আরেকটা লেয়ার দিব এই ব্রাউন কালার ক্লে দিয়ে, আগে যেটা আমি মেক করে রেখেছিলাম। তো আমার রেণু বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই পাপড়িগুলা একে একে অ্যাড করে নিব। বললাম না ক্লেগুলা অনেক বেশি ভালো ছিল, তাই পাপড়িগুলা তাড়াতাড়ি শুকিয়ে গেছিলো। একটু হাত দিয়ে আস্তে আস্তে করে ঠিক করে নিতে হচ্ছিল। ফ্লাওয়ারটা যত আপনি হাত দিয়ে ঠিক করে নেবেন ততই কিন্তু ভালো হবে, কারণ এই কাজটা কিন্তু হাতের জাদুতেই সুন্দর হয়।
যদি আপনি ক্লে দিয়ে বা অন্য কোনো এয়ার ড্রাই ক্লে, অন্য কোনো ক্লে দিয়ে কাজ করেন তাহলে কিন্তু হাতের জাদুতেই সব কিছু সুন্দর হয়। আপনি যত ভালোভাবে কাজ করবেন ততই সুন্দর লাগবে। তো আমার ফ্লাওয়ার মেকিং একদম রেডি হয়ে গেছে। আমি একটু সেট করে নিচ্ছিলাম হাত দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো স্ক্রিনে দেখেই তো বুঝতে পারছো আজ আমি তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আমি আজ তোমাদের সাথে শেয়ার করব ক্লে দিয়ে কিভাবে তোমরা খুব ইজিলি পিৎজা বানাবে। তো ফার্স্টেই তো আমি নিয়েছি yellow colour clay. Yellow colour ক্লেটাকে আমি খুব সুন্দর করে সফট করে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে দিয়ে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। রাউন্ড শেপ দেওয়ার পর আমি এখানে আরেকটা লেয়ার ইউজ করব, সেটা হচ্ছে রেড কালার ক্লেকে প্রসেসিং করে আমি এখানে পেঁচিয়ে নিব। তো আমি এভাবে পেঁচিয়ে নিচ্ছিলাম। এটা কিন্তু লং ভিডিও হবে, অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখবে। তো পিৎজা লাভার কে কে আছো অবশ্যই কমেন্ট করবে কে কে পিৎজা ভালোবাসো। অবশ্য মেয়েরা একটু বেশি ভালোবাসে পিৎজা। কোন কোন আপুরা ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাকে মুড়িয়ে নিয়ে আমি একটা কাঁচির সাহায্যে কেটে নিয়েছি। এখন আমি একটা টুলসের সাহায্যে বা অন্য কিছুর সাহায্যে এটাকে আমি পিৎজার যে শেপগুলো হয় ওরকমভাবে শেপ দিয়ে নিব। এটা অনেক বেশি নরম ছিল সেজন্য কিন্তু এভাবে আটকে আটকে যাচ্ছিল। তোমরা কি করবে, নরম থাকলে একটু পাউডার ইউজ করে নেবে। আমি আজ পাউডার ইউজ করতে পারিনি তাই এখানে এরকম হয়েছে। তো যাই হোক, তোমরা কিন্তু আগে থেকে একটু সাবধানতা অবলম্বন করবে, যেহেতু সব কিছু জেনেই গেলে। তো পিৎজার যে শেপগুলো হয় তা দেওয়া আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে আমার সাথে শেয়ার করবে। তো এখন পিৎজার ভিতরে যে যে জিনিসগুলো দিতে হয় সেগুলাই আমি ক্লে দিয়ে ছোটো ছোটো করে দিচ্ছিলাম। এখন আমি এই যে রেড কালার নিয়ে কিছু বল বানিয়ে অ্যাড করে নিচ্ছিলাম, আর একটা টুলসের সাহায্যে চেপে দিচ্ছিলাম যাতে এটাকে অন্য জায়গায় নিয়ে গেলেও পড়ে না যায়। তারপর একটা ব্রাউন কালার ক্লে নিয়ে অনেকগুলো ছোটো ছোটো বল বানিয়ে এভাবে করে টুলসের সাহায্যে এখানে চেপে দিচ্ছিলাম। অনেক সুন্দর লাগছে কিন্তু পিৎজাটা। তারপর আমি এখানে রেড কালার আর গ্রিন কালার ছোটো ছোটো করে মেক করে তারপর আমি পিৎজাতে অ্যাড করছিলাম। তো যাই হোক, আমার পিৎজা বানানো কিন্তু প্রায় কমপ্লিট। আমি বেশি কিছু ইউজ করিনি এখানে, বেশি কিছু অ্যাডও করিনি। আমার কাছে যা ভালো মনে হয়েছে আমি তাইটাই অ্যাড করেছি এখানে। তারপরও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তোমাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ক্রাফটের কাজগুলো অনেক সূক্ষ্মভাবে করতে হয়, আর আস্তে আস্তে যদি করি তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটার জন্য দরকার হচ্ছে আমাদের ধৈর্য, অনেক বেশি ধৈর্য ধরতে হয় এখানে। তো যাদের যাদের ক্রাফটের কাজ করার ইচ্ছা তারা কিন্তু অবশ্যই শুরু করে দিতে পারো।
তো আমার পিৎজা বানানো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এক কথায় বলতে গেলে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল পিৎজাটা, তাই আমি এটাকে আমার কভার ফটো দিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।